কানাইপুর গ্রামের কৃষক হরিধন খুব সৎ এবং পরিশ্রমী মানুষ। তার ছিল একখণ্ড ছোট জমি আর একটি গরু। স্ত্রী গীতা আর একমাত্র ছেলে রাজুকে নিয়ে দিন গুজরান করতেন। বর্ষা শুরুতেই দেখা দিল দুর্ভাগ্য। টানা 3 দিন বৃষ্টি হল না, ক্ষেত শুকিয়ে গেল, ধানের চারা পুড়ে গেল। গ্রামের অনেকেই হাল ছেড়ে দিল। কিন্তু হরিধন থামলেন না। একদিন তিনি হাটে গিয়ে এক বৃদ্ধ কৃষকের কাছ থেকে বিশেষ এক ধানের বীজ কিনলেন। বৃদ্ধ বলল, এই বীজ খুব শক্ত, যত খরাই হোক অঙ্কুর গজাবে, কিন্তু মন থেকে বিশ্বাস হারালে কিছু হবে না। হরিধন সেই বীজ বাড়ি এনে খুব যত্ন করে রোপণ করলেন। প্রতিদিন জল ঢালতেন, মাটি আলগা করতেন, গরুকে দিয়ে হাল চালাতেন। গ্রামের লোক হেসে বলত, ধোঁকা খেয়েছে হরিধন, ওই বীজে কিছু হবে না। তবুও হরিধন থামলেন না। ছেলে রাজু বাবার পাশে পাশে থেকে কাজ শিখতে লাগল। ধীরে ধীরে মাঠে সবুজ অঙ্কুর দেখা গেল, খরা কেটে এলো হালকা বৃষ্টি, ধান গাছ বড় হতে লাগল। 3 মাস পরে যখন অন্য ক্ষেতগুলো ফাঁকা, হরিধনের জমি তখন সোনালি ধানে ভরা। গ্রামের লোক অবাক হয়ে গেল। সবাই এসে বলল, তুই আমাদের পথ দেখালি হরিধন। হরিধন মুচকি হেসে বলল, কাজের প্রতি বিশ্বাস থাকলে প্রকৃতি নিজেই সাহায্য করে। পরের বছর সেই বীজ থেকেই গোটা গ্রাম চাষ করল। কানাইপুরের নাম ছড়িয়ে পড়ল চারদিকে, আর হরিধন হয়ে উঠলেন গ্রামের আদর্শ কৃষক।